বউরে আমি কোনো মতেই বুঝাইতে পারতাছি না, কিন্তু বউ আমার কথা কোনো মতেই মানতাছে না, মানতে চাই না। এই সমস্যার সমাধান খুঁজে পাই না,
আরে সমস্যা খুলে বলেন কি?
খারায় না।
স্যার, এই ফাইলগুলো চেক করেছিলেন?
হ্যাঁ করছি, এগুলো রেখে দাও।
তাহলে এগুলো এখানে রেখে দিচ্ছি।
আসতে পারি?
আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাম কি?
আমার নাম স্বাধীন।
স্বাধীন। সুন্দর নাম তো, স্বাধীন। বাবার নাম?
ঠেলা গাড়ি,
ঠেলা গাড়ি। মার নাম?
মালগাড়ি।
এদের গাড়ি বংশধর লোক। যাকে সমস্যা কি?
স্যার সমস্যা হয়েছে কি, মানুষ আমারে কয় ডাক্তারের পরামর্শ নেও, ডাক্তারের পরামর্শ নেও। আমি কই কি ডাক্তারে পারবো না, এই জন্য মনে করেন যে শেষ পর্যন্ত ডাক্তারের পরামর্শ নিতে আইছি। বিষয়টা হলো আমারে বড় হওয়ার একটা ওষুধ দেন, বিয়া করবার যাই কেউ আমার কাছে বিয়া দিবার চায় না।
বয়স কত?
বয়স হয়েছে তিরিশ।
তিরিশ। তো বিয়ে কেন করতে পারতেছেন না? সমস্যা কি? মেয়ে পাওয়া যায় না?
জি না,
লম্বা লম্বা পাওয়া যায়?
জি
শুনেন ভাই, আল্লাহ প্রতিটি মানুষের জোড়া দিয়ে দিছে, আপনার জোড়া আল্লাহ মিলে দিব, অপেক্ষা করেন, ঠিক আছে? ঠিক আছে, সবুরে মেওয়া ফলে। যান,
তার মানে কোনো ওষুধ নাই।
ওষুধ নাই, এটার কোনো ওষুধ নেই।
আমি কইছিলাম ডাক্তারের পরামর্শ নিলে কিচ্ছুই হবো না, কিচ্ছুই হবো না। মাইনসে আমার কান খেয়াল আইছি, ডাক্তারের পরামর্শ নেও, পরামর্শ নেও, ভালো ডাক্তার দেখাও, ঢাকা বড় ডাক্তার দেখাও। কই এই যে দেখাইলাম কোনো ওষুধই দিতে পারলো না।
আপনি মানুষের কথা না শুনে পাত্রী খুঁজেন। আসুন।
রোজ পাত্রী খুঁজলে আমার জীবন শেষ।
কেন্দ্র আছে দেখছো, ফাঁকা ফাঁকা কথা বলে, সাইজে তোর
কি আজব আজব লোক স্যার, বুঝি না মানুষের যে কত ধরনের টেন্ডেন্সি থাকে, ভাবতে অবাক লাগে স্যার।
কি ব্যাপার, ওর জ্ঞান নাই?
নেক্সট।
ওয়ালাইকুম সালাম। নাম,
জি মোহাম্মদ
বয়স,
বয়স চল্লিশের কাছাকাছি।
সমস্যা কি?
সমস্যার কথা কি কমু, মেলা সমস্যা, মানে সমস্যায় মানে জর্জরিত, সংসারের মধ্যে অশান্তি আর অশান্তি। বউরে আমি কোনো মতেই বুঝাইতে পারতাছি না, কিন্তু বউ আমার কথা কোনো মতেই মানতাছে না, মানতে চাই না। এই সমস্যার সমাধান খুঁজে পাই না। শেষমেশ আমার কাছে মনে হইলো এই সমস্যার সমাধান আপনারা দিতে পারবেন ডাক্তার।
আরে সমস্যা খুলে বলেন কি?
খারায় না।
আপনি একদম ঠিক জায়গা মতোই আসছেন। আপনার যে সমস্যা, এই সমস্যার চিকিৎসা আমাদের স্যার খুব ভালোভাবে করতে পারে। এ পর্যন্ত কত মানুষকে যে চিকিৎসা করে ভালো করছে তার কোনো হিসাব নাই। আমাদের রেজিস্ট্রি খাতা চেক করলে বলা যাবে। আপনি আপনার সমস্যাটা খুলে বলেন, স্যার ঠিক আপনাকে সুস্থ করে দিবে।
না, আমার অন্য কোনো সমস্যাই নাই, সমস্যা ওই একটাই, খারায় না।
ওকে, নো প্রবলেম, আমি ওষুধ লিখে দিচ্ছি।
হুম,
আপনি এই ওষুধগুলা তিন বেলা তিনটা খাবেন, সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা।
জি হ্যাঁ।
অবশ্যই খাবারের পরে।
এটা খাইলে, হ্যাঁ খাবারের পরে এগুলা খাইলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে।
আরে আমার ওষুধ দিতেছেন কে? সমস্যা তো আমার না, আমি তো হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, দেখেন মাজা মোজা সবকিছু ঠিক আছে।
তাই
আশ্চর্য, আপনি এসে রোগের কথা স্যারকে বলতেছেন, আবার আপনি বলতেছেন আপনার সমস্যা না, তাহলে সমস্যাটা কার?
হ্যাঁ আমার মামা।
মামা, হে বেড়ে, আমরা কি পশু ডাক্তার? তুই হাসাই না গছ খারায় না? এই কি খারায় না, বেয়াদব।
আরে ভাই, আমার সংসারের মধ্যে এইটা লইয়া অশান্তি চলতেছে দীর্ঘদিন ধরে, এটা পায়ের সমস্যা। এই পর্যন্ত চারশো ডিম দিছে, চারশো ডিমে চারশোটা বাচ্চা হয়েছে, চারশোটা বাচ্চা বেচ্চা আমি একসাথে দুইতলা বাড়ি দিছি। বোঝেন আপনি কিছু?